কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, আবার যেন ফিরে আসি কোনো এক শীতের রাতে, একটা হিম কমলালেবুর করুণ মাংস নিয়ে, কোনো এক পরিচিত মুমূর্ষুর বিছানার কিনারে। সম্ভবত দার্জিলিংয়ের কমলালেবুর কথাই বলেছিলেন কবি। সেই সময় নাগপুরের কমলালেবু কলকাতায় বিশেষ আসত না। হিমাচলের কিন্নুর জন্মও হয়নি তখনও। দার্জিলিং কালিম্পংয়ের সেই কমলালেবু এতদিনে জিআই ট্যাগ পেল। পাহাড়ি হাওয়া, সিক্ত মাটি, নির্দিষ্ট উচ্চতা আর প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্য, সব মিলিয়ে দার্জিলিং ও কালিম্পং পাহাড়ের কমলালেবুর পরিচয় অনন্য। বাংলা ও বাঙালির শৈশব, শীতকাল, ত্বকের চর্চা, ছোটবেলার খুনসুটির সঙ্গে মিশে গিয়েছে কুইন অব the hills. এতদিনের সেই সরেস ফল দার্জিলিং ম্যান্ডারিনকে আনুষ্ঠানিকভাবে জিআই ট্যাগ দিয়েছে ভারতের জিআই রেজিস্ট্রি। এটি পশ্চিমবঙ্গের 11তম কৃষিজ পণ্য যা জিআই স্বীকৃতি পেল। জিআই ট্যাগ সাধারণত সেই সমস্ত পণ্যকে দেওয়া হয় যেগুলির স্বাদ, গুণমান, গঠন ও খ্যাতি নির্ভর করে নির্দিষ্ট ভৌগোলিক স্থানের ওপর। দার্জিলিং ম্যান্ডারিন বহুদিন থেকে সেই মানদণ্ড পূরণ করেছে। এক নজরে দেখে নেওয়া যাক দার্জিলিংয়ের কমলার ইতিহাস। দার্জিলিং ম্যান্ডারিনের ইতিহাসের লিখিত বিবরণ পাওয়া যায় 1907 সালে বেঙ্গল ডিস্ট্রিক্ট গেজেটে তা প্রকাশিত হয়েছিল। পরেও একবার তা গেজেটে প্রকাশিত হয় 1835 সালে। দুটি বইতেই উল্লেখ আছে দার্জিলিং ও কালিম্পংয়ে প্রচুর কমলা উৎপাদন হতো। এগুলি কলকাতায় রপ্তানিও করা হতো। স্থানীয় অর্থনীতির বড় ভরসা ছিল পাহাড়ি কমলা। ভারতে উৎপাদিত সমস্ত কমলা লেবুর মধ্যে ম্যান্ডারিন শ্রেণীর এলাকাভিত্তিক চাষ সবচেয়ে বেশি। এর মধ্যে দার্জিলিং ম্যান্ডারিন এবং খাসি ম্যান্ডারিন দুটি উচ্চমানের হিল অরেঞ্জ। দার্জিলিংয়ের ফলের গন্ধ, রসালো পাল্প, মিষ্টি টক ভারসাম্য, পাতলা খোসার কারণেই বিশেষ চাহিদা রয়েছে। High news network.